কত দফায় জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের জাতীয় বীর ঘোষণা করা হয়েছে? ঢাকার বাইরে দেশের প্রথম পররাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্চলিক দপ্তর হবে কোথায়? চতুর্থ বে অফ বেঙ্গল কনভারসেশন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। বিদ্যাবাড়ির নিয়মিত আয়োজন সাপ্তাহিক আপডেট বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নিউটন মজুমদার। আমরা এক নজরে দেখে নেব এই যে গত সপ্তাহের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো, সাম্প্রতিক যে বিষয়গুলো ঘটে গেল, যে ঘটনাগুলো, এবং যেখান থেকে চাকরির পরীক্ষায় আমরা অবশ্যই অবশ্যই নম্বরের এক বা দুই নম্বরের কোশ্চেন পেতে পারি সেই বিষয়গুলো। এবং আপনারা অবশ্যই একটা খাতা কলম নিয়ে আমাদের এই তথ্যগুলো খাতায় লিখে নেবেন। আশা করি সামনে যে বিসিএস বিশেষ উনপঞ্চাশতম বিশেষ বিসিএস পরীক্ষা সহ অন্যান্য যে সকল চাকরির পরীক্ষা আছে সেখানে এখান থেকে একটি বা দুটি নম্বর আজকের ক্লাস থেকে আপনারা অবশ্যই পাবেন। এবং একটা কথা শুরুতেই বলে রাখছি, আজকের ক্লাসে যে তথ্যগুলো দেওয়া হবে সুপার, এই তথ্যগুলো অবশ্যই আগামী পরীক্ষায় আপনারা দেখবেন এক বা দুই নম্বর কিন্তু অবশ্যই পাবেন। তো চলুন আর কথা বৃদ্ধি না করে আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। আর ক্লাসে কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না, কোন জায়গা থেকে আপনি আমাদের সঙ্গে যুক্ত আছেন। তো দেখুন আমাদের আজকের প্রথম তথ্যটি কি আছে। খুব চমৎকার একটি তথ্য কিন্তু আমাদের আজকের প্রথম তথ্যটি আছে, এবং এখান থেকে কিন্তু আগামী পরীক্ষায় নিশ্চিত কমন আপনারা একটি নম্বর পাচ্ছেন, এটা আপনারা শিওর থাকতে পারেন। এবং এই তথ্যটির সঙ্গে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি কিন্তু এখন আপনাদের আলোচনা করে দেবো। তো আপনারা ইতিমধ্যে হয়তো পড়ে ফেলেছেন জুলাই ঘোষণাপত্র কত তারিখে ঘোষণা করা হয়। আপনারা জানেন খুব রিসেন্টলি জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হয়েছে, এবং এটা কত তারিখে কমেন্টে উত্তর লিখতে ভুলবেন না। আর আমরা যে সঠিক উত্তরটি এখানে আছে দেওয়া, আপনারা দেখতে পাচ্ছেন তিন আগস্ট, চার আগস্ট, পাঁচ আগস্ট, ছয় আগস্ট। তো কোন তারিখে জুলাই ঘোষণাপত্র আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ঘোষণা করেন? তো আপনারা অবশ্যই কমেন্টে উত্তরটা লিখতে থাকুন আর আমরা সঠিক উত্তরটা আজকে জেনে নিই। পাঁচ আগস্ট, পাঁচ আগস্ট আজকের সঠিক, এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোনটি? পাঁচ আগস্টে এই জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা। এর সঙ্গে আর একটু তথ্য কিন্তু আপনাদের দিতে চাই, সেটি হচ্ছে এখানে কিন্তু উল্লেখ ছিল তিন আগস্টের একটা কথা উল্লেখ ছিল, তিন আগস্ট। এই তিন আগস্ট উল্লেখ ছিল, কমা দিয়ে লেখা ছিল রাত এগারোটা, আর তারপরে লেখা ছিল দুই হাজার পঁচিশ। তো এখানে কিন্তু একটু সমস্যা, আপনারা যখন কোশ্চেনটা আসবে তখন কিন্তু পড়তে পারেন যে কোন বিষয়টি যে আসলে পাঁচ ঘোষণা ঘোষণা করা হয়েছে। আমাদের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা তিনি কিন্তু পাঁচ আগস্ট এটাকে পাঠ করেন, লিখিত যে বক্তব্যটা সেটি কিন্তু পাঠ করে এই ইয়ার জুলাই ঘোষণাপত্র সেটি কিন্তু তিনি শোনান, অর্থাৎ ঘোষণা করেন। এবং একটা বিষয় হতে পারে যে প্রণয়ন যে তারিখটা এখানে দেওয়া ছিল যে তিন আগস্ট রাত এগারোটা দুই হাজার পঁচিশ, মানে এই দিনটা থেকে আমরা এইটাকে এইটাকে প্রণয়ন করা জুলাই ঘোষণাপত্রটাকে এইটা বলতে পারি কিন্তু যে তিন আগস্ট এটাকে মূল প্রণয়ন করা হয় এবং ঘোষণা করা হয় বা পাঠ করা হয় কত তারিখে? পাঁচ আগস্ট। এবং পাঁচ আগস্ট থেকে এটি কিন্তু আমাদের মূল যে ইয়াটা, এই ঘোষণাপত্রটা, জুলাই ঘোষণাপত্রটা, সেটি কিন্তু আমাদের মিডিয়ায় বা আমরা জানতে পারি। তো এই বিষয়টা কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে। এবং এখানে আর একটু তথ্য আপনাদের দেওয়ার আছে যে এখানে কিন্তু দফা আঠাশটি দফা ছিল। এই জুলাই ঘোষণাপত্রে কতটি দফা ছিল? আঠাশ, আঠাশ দফা, এটিও কিন্তু আপনারা লিখে নেবেন। আর এখানে কিন্তু উল্লেখ ছিল একটা তারিখ তিন আগস্ট রাত এগারোটা দুই হাজার পঁচিশ। এটা আমরা প্রণয়নের তারিখটা বলতে পারি যে প্রণয়ন হয় কত তারিখে, যে তিন আগস্ট রাত এগারোটা দুই হাজার পঁচিশ, তিন আগস্টে প্রণয়ন। এবং এইটি ঘোষণা বা পাঠ করা হয় কত তারিখে? ঘোষণা বা পাঠ করা হয় কিন্তু পাঁচ আগস্ট। এবং এখানে দফা আছে কতটি জুলাই ঘোষণাপত্রে? দফা আছে আঠাশটি। তো আশা করি এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনারা কিন্তু পেয়ে গেলেন। তো আমরা পরবর্তী প্রশ্নটাতে চলে যেতে পারি। আমাদের পরের প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন global report on food crisis দুই হাজার পঁচিশ এর তথ্য মতে তীব্র খাদ্য নিরাপত্তাহীনতার মধ্যে থাকা বিশ্বের শীর্ষ পাঁচ দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? খুবই খুবই ইম্পর্টেন্ট। সম্প্রতি কিন্তু জাতিসংঘের পাঁচটি সংস্থা মিলে, জাতিসংঘের পাঁচটি সংস্থা আপনারা দেখুন খুব ইম্পর্টেন্ট এই কারণেই, কারণ এটি হচ্ছে জাতিসংঘের পাঁচটি সংস্থা, জাতিসংঘের পাঁচটি সংস্থা এই রিপোর্টটা তৈরি করে, জাতিসংঘের পাঁচটা সংস্থা। এবং এই পাঁচটি সংস্থার ভিতরে কিন্তু আপনার আছে এফএও আছে, জাতিসংঘের খাদ্য সংস্থা, তারপরে ইউনেস্কো আছে, তারপরে আপনাদের আরও যে বিখ্যাত বিখ্যাত সংস্থাগুলো জাতিসংঘের, তারা মিলে জাতিসংঘের পাঁচটা প্রধান সংস্থা তারা, এবং world health organisation W H O আছে এই পাঁচটির ভিতরে, এরা মিলে হচ্ছে এই রিপোর্টটা কিন্তু তৈরি করেছে। এবং এখানে কিন্তু বাংলাদেশের অবস্থানটা খুব একটা খুব একটা ক্রিটিক্যাল জায়গায় আছে। এবং সেটি হচ্ছে কত, আপনারা যদি জেনে থাকেন কমেন্টে উত্তর লিখে জানাতে পারেন। এবং বাংলাদেশ এখানে আছে চতুর্থ অবস্থানে, এটা কিন্তু খুবই একটা ভয়েরও একটা বিষয়। আর প্রথম অবস্থানে আছে নাইজেরিয়া, আফ্রিকার একটি দেশ। মোটামুটি পাঁচটি পাঁচটি প্রথম পাঁচটি দেশের মধ্যে চারটি হচ্ছে আফ্রিকার, আর বাংলাদেশ আছে চতুর্থ নাম্বারে, আফ্রিকার বাইরের একটি দেশ। আর প্রথম নাম্বারে আছে কোনটি? নাইজেরিয়া। নাইজেরিয়া আপনারা অবশ্যই লিখে রাখবেন যে এই যে যে ক্রাইসিসটার রিপোর্টটা দিয়েছে, ফুড ক্রাইসিসটা, এটির এক নম্বর পজিশনে কারা আছে? নাইজেরিয়া, এবং বাংলাদেশ আছে কিন্তু চতুর্থ নাম্বার পজিশনে। আর একটি বিষয় এখানে আপনাদের জানতে হবে যে জাতিসংঘের পাঁচটি সংস্থা মিলে, জাতিসংঘের পাঁচটি সংস্থা কিন্তু এই রিপোর্টটি প্রকাশ করে। জাতিসংঘের পাঁচটি সংস্থা একত্রিত হয়ে এই রিপোর্টটা কিন্তু তারা প্রকাশ করে। এবং এটি মূলত একটু আলোচনা করতে হয় সময় গেলেও, এটি মূলত যে প্রক্রিয়া করা হয়েছে সেটি হচ্ছে একটা দেশের যে খাদ্য উৎপাদন সক্ষমতা এবং জনসংখ্যা, সেইটির উপরে বেস করে। আমরা জানি যে বাংলাদেশ একটা ছোট দেশ, আমাদের কিন্তু ফসলি জমির পরিমাণ বা খাদ্য উৎপাদনে একটা লিমিটেশনস আছে, এবং আমাদের বৃহৎ একটা জনসংখ্যা বা জনসমষ্টি আছে। তো সেই পারপাজে বাংলাদেশ একটা খুব একটা যে ক্রিটিক্যাল জায়গায় যেটা বললাম সেই জায়গায় কিন্তু এই ফুড ক্রাইসিসের এই রিপোর্টটাতে আছে এবং সেটি হচ্ছে বাংলাদেশ এই ফুড ক্রাইসিসের চতুর্থ নম্বর অবস্থানে আছে, আর এক নম্বর অবস্থানে আছে নাইজেরিয়া। তো আশা করি এখান থেকেও গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা জেনে গেলেন। আর পরবর্তী প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, এটিও এই রিপোর্টটার উপরে বেস করে, এই যে যে রিপোর্টটা global report on food crisis দুই হাজার পঁচিশ, এই রিপোর্টের উপর বেস করে কিন্তু এই যে যে সমস্যাটা যে আমাদের পুষ্টি, বাংলাদেশের জনসংখ্যার কত শতাংশ অপুষ্টির শিকার, ওই রিপোর্ট থেকেই কিন্তু এই তথ্যটাও সংগ্রহ সংগ্রহ করা হয়েছে। দেখা যায় ওটা না আসলেও এইটাও আপনাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট যে বাংলাদেশে বর্তমানে কত শতাংশ মানুষ এই অপুষ্টির শিকার আছে। তো আপনারা যদি জেনে থাকেন উত্তরটি জানাবেন, আর আমরা এখান থেকে উত্তরটি জেনে নিই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দশ পার্সেন্ট। এই রিপোর্ট অনুসারে বাংলাদেশের বর্তমানে মানুষের দশ পার্সেন্ট মানুষ কিন্তু অপুষ্টির শিকার আছে। তো এইখানে একটা আশার বিষয় হচ্ছে কি, ভারতে কিন্তু এই রিপোর্টে যেটা দেখিয়েছে, ভারতে কিন্তু আঠারো পার্সেন্ট মানুষের কথা বলা হয়েছে এবং পাকিস্তান একটু কম, সাত বলা হয়েছে। তো সেই প্রেক্ষাপটে ভারতের থেকে বাংলাদেশ কিন্তু এখানে অপুষ্টির দিক দিয়ে একটা ভালো অবস্থানে আছে। আর পাশাপাশি এই যে যে বিষয়টি আপনাদের দেখাচ্ছি, এর আর একটি বিষয় আপনাদের জানতে হবে, সেটি হচ্ছে যে এই যে রিপোর্টে দশ শতাংশ অপুষ্টির শিকার বাংলাদেশের মানুষ বলা হয়েছে, আর একটা সূচক আছে যেটি চব্বিশ সালে হয়েছিল, বিশ্ব যে ক্ষুধা সূচক, সেই ক্ষুধা সূচকে কিন্তু বাংলাদেশের বিশ্ব ক্ষুধা সূচকে, এগুলো অবশ্যই কিন্তু আপনারা লিখে নেবেন, ক্ষুধা সূচকে কিন্তু এগারো পয়েন্ট নয় এগারো পয়েন্ট নয় পার্সেন্ট মানুষ, বাংলাদেশের এগারো পয়েন্ট নয় পার্সেন্ট মানুষ এই বিশ্ব ক্ষুধা সূচকে হচ্ছে বাংলাদেশের এগারো পয়েন্ট নয় পার্সেন্ট মানুষ অপুষ্টির শিকার বিশ্ব ক্ষুধা সূচক অনুসারে। আর এই রিপোর্ট অনুসারে হচ্ছে, এই গ্লোবাল ফুড ক্রাইসিস রিপোর্ট অনুসারে হচ্ছে দশ পার্সেন্ট। তো আপনারা আশা করি এখান থেকেও একটু গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে গেলেন। তো আমরা আমাদের পরবর্তী প্রশ্নটাতে চলে যেতে পারি এ পর্যায়ে। আর পাশাপাশি আর একটি বিষয় আপনাদের বলতে চাই যে যে বিষয়গুলো আপনাদের একটু জানা জরুরি এবং যে বিষয়গুলো এই পয়েন্টগুলোর সঙ্গে রিলেটেড সেগুলো কিন্তু আমরা একটু বলে দেওয়ার চেষ্টা করি, এতে আপনাদের একটু সময় গেলেও আপনাদের জন্য এটি কিন্তু দীর্ঘমেয়াদী একটা ফলপ্রসূ হবে আপনাদের জন্য, যার জন্য কিন্তু আমরা এই আলোচনাগুলো করার চেষ্টা করি আপনাদের উপকার বা আপনাদের স্বার্থে। তো দেখুন এই পর্যায়ে যে প্রশ্নটি আছে, জুলাই ঘোষণাপত্রের কত দফায় জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের জাতীয় বীর ঘোষণা করা হয়েছে? আপনারা জানেন আমরা প্রথম যে প্রশ্নটি দেখলাম সেখানে কিন্তু আমরা বলেছি যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় মহোদয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু পাঁচ আগস্টে এই জুলাই ঘোষণাপত্রটি মানিক এভিনিউ থেকে ঘোষণা করেন বা পাঠ করেন। এবং এখানে কিন্তু আমরা আগে বলেছি দফা আছে কতটি, অবশ্যই কমেন্টে লিখবেন জুলাই ঘোষণাপত্রে কতটি দফা, কমেন্টে লিখুন। আর কে কোন জায়গা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং ক্লাস আপনাদের কেমন লাগছে, কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের মতামত কিন্তু আমাদের কাছে খুবই মূল্যবান।
তো আঠাশটি দফা বলেছি যে জুলাই ঘোষণাপত্রে কতটি দফা আছে, আঠাশটি, একটু আগেই বলেছি। এবং এই আঠাশ দফার আমি উত্তরটা বলেছি চব্বিশ নম যে নম্বর যে দফাটি আছে, এখানে কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানে যে সকল মানুষ তাদের আত্মবলিদান দিয়েছে অর্থাৎ শহীদ হয়েছে, তারা তাদের কিন্তু জাতীয় বীর ঘোষণা করা হয়েছে। কত নম্বর দফাতে? এটি চব্বিশ নম্বর দফাতে। এবং আরেকটি বিষয় এখানে ইম্পর্টেন্ট আছে, এই যে জুলাই ঘোষণাপত্রটি কিন্তু সংবিধানের যে তফসিল সেখানে অন্তর্ভুক্ত করার কথা বা সংবিধানে জুলাই ঘোষণাপত্রটি অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে একটা দফায়। এটি কত নম্বর দফায়? এই যে সংবিধানের অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে, কিন্তু সংবিধানে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে সাতাশ নম্বর, সাতাশ নম্বর দফায় কিন্তু এই সংবিধানে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। এগুলো কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই এগুলো লিখে রাখবেন খাতায়, ভুল যেন না হয়। আঠাশটি দফা আছে এবং সাতাশ নম্বর দফা হচ্ছে এই জুলাই ঘোষণাপত্রটিকে সংবিধানে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে এবং চব্বিশ নম্বর দফায় যে যে জুলাই শহীদদের জাতীয় বীর ঘোষণা করা হয়েছে। এবং এক নম্বর যে দফাটি আছে, এক নম্বর দফায় কিন্তু মুক্তিযুদ্ধের কথা বলা হয়েছে, আমাদের মুক্তিযুদ্ধের কথা বলা হয়েছে, ফ্রিডম ফাইটার, এই মুক্তিযুদ্ধের কথা কিন্তু বলা হয়েছে কত নম্বর দফায়? এক নম্বর দফায় আমাদের মুক্তিযুদ্ধের কথা বলা হয়েছে এই জুলাই ঘোষণাপত্রে। তো আশা করি এখান থেকে যে প্রশ্নগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট আপনারা জেনে গেলেন এবং এখান থেকে কোনো প্রশ্ন যদি আগামী পরীক্ষায় থাকে এই জুলাই ঘোষণাপত্র থেকে এই যে যে বিষয়গুলো বললাম এর মধ্যেই থাকবে এবং আপনারা অবশ্যই অবশ্যই সেটি কিন্তু পরীক্ষার খাতায় উত্তর করতে পারবেন, আমরা আশাবাদী। তো পরবর্তী প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন, ঢাকার বাইরে দেশের প্রথম পররাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্চলিক দপ্তর হবে কোথায়? আপনারা জানেন সরকারের উচ্চ পর্যায়ে একটা সিদ্ধান্ত হয়েছে সম্প্রতি সময়ে যে আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে দপ্তরটি ঢাকায় আছে, ঢাকার বাইরেও আরেকটি জায়গায় এই দপ্তরটি করা হবে এবং এটি কোথায় করা হবে আপনারা কমেন্টে জানান, ঢাকার বাইরে কোথায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের দপ্তর করা হচ্ছে। এবং এটি যে পারপাজে করা হয়েছে, যে কথা বলা হয়েছে যে শুধু বাংলাদেশ নয়, আমরা যদি ভারত বলি, ভারত ভারত তারপর পাকিস্তান, এইসব দেশেরও এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্চলিক দপ্তর, যেমন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্চলিক দপ্তর কিন্তু মুম্বাইয়ে আছে, কলকাতায় আছে, কয়েকটা জায়গায়, পাকিস্তানের করাচিতে আছে, ইসলামাবাদ তো হেডকোয়ার্টার আছেই। তো সেই পারপাজে বাংলাদেশেও যেখানে করা হচ্ছে সেটা হচ্ছে চট্টগ্রাম। বাংলাদেশের এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্চলিক দপ্তর কোথায় হবে? চট্টগ্রাম। এবং চট্টগ্রামে করার কারণ হচ্ছে কি, বাংলাদেশের একটা বাণিজ্যিক বড় ধরনের বাণিজ্যিক এলাকা কিন্তু চট্টগ্রাম, পাশাপাশি হচ্ছে আমাদের একটা রোহিঙ্গা সমস্যা আছে কক্সবাজারে, সেখানে কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনেক অ্যাক্টিভিটিস করতে হয়, সেখানে অনেক বাইরের বিষয়গুলো জড়িত আছে। তো সার্বিক দিক নিয়ে পার্বত্য চট্টগ্রাম বা কুমিল্লা এইসব অঞ্চলের কথা চিন্তা করে, সার্বিক কথা চিন্তা করে কিন্তু চট্টগ্রামে এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা আঞ্চলিক দপ্তর করার সিদ্ধান্ত সরকার নিয়েছে। তো আশা করি এটিও আপনাদের কাছে ক্লিয়ার।
পরবর্তী আরেকটি প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন, সম্প্রতি আন্তর্জাতিক এআই অলিম্পিয়াড কোথায় অনুষ্ঠিত হয়? সম্প্রতি সময়ে একটা এআই অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়েছে এবং এটি দ্বিতীয়। এই এআই অলিম্পিয়াডটি কোথায় অনুষ্ঠিত হয়েছে আপনারা কমেন্টে লিখতে থাকুন, আর আমি যে অন্যান্য আনুষঙ্গিক তথ্যগুলো আছে সেগুলো বোর্ডে লিখে দিচ্ছি। এইটি হচ্ছে দ্বিতীয়, এর আগে আর একবার হয়েছে, এটি হচ্ছে দ্বিতীয়, দ্বিতীয় এই অলিম্পিয়াডটা ছিল দ্বিতীয়, দ্বিতীয় এই অলিম্পিয়াড, এবং এখানে কিন্তু বাংলাদেশ অংশগ্রহণ করেছিল এবং বাংলাদেশ দুটি ব্রোঞ্জ পদক এই এআই অলিম্পিয়াড থেকে, সম্প্রতি অনুষ্ঠিত এআই অলিম্পিয়াড থেকে দুইটি ব্রোঞ্জ পদক, দুইটি ব্রোঞ্জ পদক কিন্তু বাংলাদেশ অর্জন করেছে। এই সম্প্রতি অনুষ্ঠিত এআই অলিম্পিয়াড থেকে বাংলাদেশ অর্জন করেছে দুইটি ব্রোঞ্জ পদক এবং এই এটি ছিল দ্বিতীয় আয়োজন এই এআই অলিম্পিয়াডের, এবং এটি অনুষ্ঠিত হয়েছে বেইজিং, চীনের রাজধানী বেইজিংয়ে, বেইজিংয়ে অনুষ্ঠিত হয়েছে এবং এখানে কিন্তু অনেক দেশ এবং প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছিল এবং সেখানে বাংলাদেশ দুইটি ব্রোঞ্জ পদক জিতেছে। এটা আমাদের জন্য কিন্তু অনেক বড় একটা গর্বের বিষয়। তো এআই নিয়ে আমরা দেখতে পাচ্ছি চীন কিন্তু বরাবর খুব বেশি মানে কনসার্ন, কারণ হচ্ছে আগামীর বিশ্ব হতে যাচ্ছে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর, এবং এই এআই চীনের একটি কিন্তু এআই একটা সাইট আছে ডিপসিক, পরীক্ষা আসতে পারে কিন্তু। চীনের এআই হচ্ছে ডিপসিক, আমি লিখে দিচ্ছি। এই ডিপসিক হচ্ছে চীনের চীনের একটা এআই মানে সাইট, এবং এটি কিন্তু আমেরিকা বা বিভিন্ন দেশ তাদের জন্য হুমকি মনে করে এটা কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। এই ডিপসিক কোন দেশের এটি? এটি কিন্তু হচ্ছে চীনের, এটি আপনাদের মনে রাখতে হবে। যেমন চ্যাট জিপিটি আমেরিকার আমরা জানি, আর এটি হচ্ছে চীনের ডিপসিক এআই ইয়াটা। তো আশা করি এর এখান থেকেও যে প্রশ্নগুলো ছিল মোটামুটি ইম্পর্টেন্ট আপনারা জেনে গেলেন। এবং পরবর্তী যে প্রশ্নটি আছে আর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে জুলাই কন্যা অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ কতজন নারীকে দেওয়া হয়? সম্প্রতি এই পুরস্কারটা দেওয়া হয়েছে এবং কতজন নারীকে দেওয়া হয়েছে আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর আমি এর সঙ্গে যে তথ্যগুলো আছে সেগুলো আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করি। এই জুলাই কন্যা অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ দেওয়া হয়েছে তাদের, কাদের দেওয়া হয়েছে আমরা জানি যে অনেকে ভাবতে পারি যে জুলাই যোদ্ধা বা যারা জুলাইয়ে অংশগ্রহণ করেছে, হ্যাঁ যারা অংশগ্রহণ করেছে এবং বিভিন্নভাবে, শুধু যে সরাসরি তারা মুভমেন্টে গিয়েছে এটা না, দেখা যায় এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে যারা এই জুলাই আন্দোলনে যেসব নারীরা সেবা দিয়ে সহযোগিতা করেছেন, যেমন দুইজন কিন্তু বোন, তারা ডাক্তার মেডিকেলে তখন পড়তো এবং এই জুলাই যোদ্ধাদের তারা নানাভাবে সেবা দিয়েছেন, তাদের কিন্তু এইখানে পুরস্কৃত করা হয়েছে। এছাড়া আরও নানা নারী নারী মহলের যারা বিভিন্নভাবে এই আন্দোলনটাকে সহযোগিতা করেছে তাদের একশো জন, তাদের একশো জন নারীকে এই জুলাই কন্যা অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ প্রদান করা হয়েছে। তাহলে কতজনকে? একশো জনকে।
তো আশা করি এই বিষয়টি আপনাদের ক্লিয়ার। আর আপনারা আরেকটা বিষয় আপনাদের জ্ঞাতার্থে বলি ভালোর জন্য, যেটা আমি আমি যখন বলি আপনারা আমার সঙ্গে এখানে উচ্চারণ করবেন, যখন ভিডিওটা দেখছেন তখন হবে কি ওই যে যে কথাটা প্রতিদিনই বলি যে লেখা, দেখা এবং পড়া, এখান থেকে নোট করছেন আপনি, সরাসরি দেখছেন, শুনছেন, এবং যখন আপনি লিখছেন কমেন্টে যদি লিখে থাকেন এবং যদি মুখ দিয়ে বলেন আনসারটা, তাহলে দেখা যাবে কি এই ক্লাস থেকে আপনার এই পড়াটা কমপ্লিট হয়ে যাবে। পরে এই পড়ার জন্য, এই সাম্প্রতিক পড়ার জন্য আপনাকে এক্সট্রা কোনো টাইম কিন্তু ব্যয় করতে হবে না। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। তো আপনারা পরবর্তী প্রশ্নটি দেখতে পাচ্ছেন, চতুর্থ বে অফ বেঙ্গল কনভারসেশন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট, এবং আপনারা যদি জানেন উত্তরটি, আমি এই যে যে সময়টুকু দিয়ে আনুষঙ্গিক আলোচনায় আমি চাই এর মাঝে আপনারা অবশ্যই কমেন্টে সঠিক উত্তরটি লিখবেন, তাহলে লেখার কাজটি হয়ে যাচ্ছে। এবং আপনার এটা কিন্তু যখন আপনি যদি ভুলও লেখেন, ভুল দেখবেন একটা জিনিস ভুল করার পরে যখন আপনি সঠিকটা জানতে পারবেন তখন ওই জিনিসটা বেশি মনে থাকে। আমার কথা ঠিক কিনা আপনারা বলুন। যে একটা জিনিস আপনি ভুল করছেন, দেখবেন ওই জিনিসটা যখন আপনি সঠিক জানতে পারেন পরবর্তীতে এটা ভুল করার সম্ভাবনা কম থাকে। তো আপনারা লিখতে থাকুন। আর এর সঙ্গে বিষয়টা হচ্ছে কি, এই সম্মেলনটি কিন্তু অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে হচ্ছে আপনার বাইশ থেকে চব্বিশ, বাইশ থেকে চব্বিশ নভেম্বর, বাইশ থেকে চব্বিশ নভেম্বর এটি অনুষ্ঠিত হবে। এবং এটির সঠিক উত্তরটি যেটা আপনাদের লিখতে বললাম কমেন্টে, ঢাকা, আমাদের রাজধানী ঢাকায়। ঢাকায় এই চতুর্থ বে অফ বেঙ্গল কনভারসেশন দুই হাজার পঁচিশ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে বাইশ থেকে চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, কোথায়? ঢাকায়। এবং এখানে কিন্তু অংশগ্রহণ করবে অসংখ্য অসংখ্য, আমরা ভাবতে পারি যে বে অফ বেঙ্গল শুধু হয়তো বা আমাদের এই বঙ্গোপসাগর কেন্দ্রিক যে দেশগুলো আছে তারা না, এখানে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধি প্রায় আটশো প্রতিনিধি এখানে আটশো প্রতিনিধি এখানে অংশগ্রহণ করবেন। এখানে আটশো প্রতিনিধি আটশো প্রতিনিধি অংশগ্রহণ করবেন এবং দুইশো থাকবেন বক্তা, দুইশো এই অনুষ্ঠানে দুইশো প্রায় বক্তা থাকবেন। তো আপনারা বুঝতে পারছেন যে এটা তাহলে কতটা গুরুত্বপূর্ণ। তাহলে আপনারা এটা ক্লিয়ার হয়ে গেলেন। এই বে অফ বেঙ্গল কনভারসেশন দুই হাজার পঁচিশ এটি অনুষ্ঠিত হবে কোথায়? আমাদের ঢাকায়। এবং এটি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে কত? বাইশ থেকে চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। আমরা এই পর্যায়ে আমাদের পরবর্তী প্রশ্নটাতে চলে যেতে পারি। আর ভিডিওর আকার একটু বড় হতে পারে কারণ প্রশ্ন সংখ্যা বাড়ানো হয়েছে, আর দেখা যায় যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা স্কিপ করে রেখে আসতে চাই না, আপনাদের জন্য নিয়ে আসতে চাই যাতে আপনাদের একটু উপকারে আসে। যে একটা প্রশ্ন বা দুইটা প্রশ্ন আপনারা এই এই জায়গা থেকে দেখবেন প্রতিটা পরীক্ষায় পাবেন আশা করি, কারণ আমরা সুপার ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেগুলো নিয়েই কিন্তু আপনাদের জন্য এই আয়োজনটা করে থাকি। তো এরপর যে আপনারা দেখতে পাচ্ছেন, সম্প্রতি যুক্তরাজ্যের সম্মানসূচক member of the most excellent order of the British Empire M B E খেতাবে ভূষিত হন কে? আপনারা কমেন্টে লিখতে থাকুন। এর সঙ্গে আরেকটু আলোচনা করি। আপনারা জানেন এখানে কয়েকটি নাম আছে, শাহিন আনাম, আবিদা ইসলাম, রিজওয়ানা হাসান, ফরিদা আক্তার। তো কিছুদিন আগে কিন্তু এই যে আবিদা ইসলাম, ইনি কিন্তু যুক্তরাজ্যের আরেকটি পুরস্কার পেয়েছেন ডিপ্লোমেসির উপরে, উইমেন ইন the diplomacy, মানে নারী ডিপ্লোম্যাটিকের যে পুরস্কারটা যুক্তরাজ্য দিয়ে থাকে সম্মানজনক, এই যে যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশ হাই কমিশনার, তিনি কিন্তু সেই পুরস্কারটা পেয়েছেন, উইমেন ইন ডিপ্লোমেসি পুরস্কারটা পেয়েছেন। এবং সম্প্রতি এই সম্মানজনক পুরস্কারটা পেয়েছেন শাহিন আনাম, তিনি কিন্তু একজন মহিলা। শাহিন আনাম আমরা ভাবতে পারি যে পুরুষ না, তিনি মহিলা, এবং তিনি কিন্তু মানুষের জন্য ফাউন্ডেশন সেটি নির্বাহী পরিচালক শাহিন আনাম, তিনি কিন্তু এই সম্মানজনক পুরস্কারটা পেয়েছেন। এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় কিন্তু এই শাহিন আনাম তাকে কিন্তু একটা অভিনন্দনও জানিয়েছেন। তো আশা করি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার। আমরা পরবর্তী প্রশ্নটাতে চলে যেতে পারি। সম্প্রতি আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে ঐতিহাসিক শান্তি চুক্তিতে মধ্যস্থতা করে কোন দেশ? খুবই গুরুত্বপূর্ণ, আপনারা জানেন। যদি উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্টে লিখুন, আর পাশাপাশি যে আলোচনাগুলো সেগুলো করি। পঁয়ত্রিশ বছর ধরে এই আজারবাইজান, একটু আলোচনা করতে হয় আসলে, আপনারা যদি চান এই আলোচনাগুলো আমরা একটু করবো, আর যদি না চান কমেন্টে জানাবেন, আমরা আলোচনা করব না। এই আর্মেনিয়া এবং আজারবাইজান দুইটি দেশ, প্রতিবেশী দুইটি দেশ, এবং এদের একটা জায়গা আছে, সীমান্তে একটা জায়গা, নাগর্নো কারাবাখ। নাগর্নো কারাবাখ, এই নাগর্নো কারাবাখ এই জায়গাটা, এই নাগর্নো কারাবাখ, এটা কিন্তু আপনাদের আসতে পারে বিভিন্ন পরীক্ষায় কিন্তু, এবং এসেও থাকে যে আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে বিরোধপূর্ণ সীমান্ত বা জায়গা কোনটি, নাগর্নো কারাবাখ। অবশ্যই এটা আপনারা লিখে রাখবেন, নাগর্নো কারাবাখ। এই জায়গাটিতে যে বিষয়টি হয়েছে দুই দেশের, একটু আলোচনা, ইতিহাসটা একটু আলোচনা করে আশা করি আপনাদের ভালোও লাগবে। আর যদি আপনারা না চান কমেন্টে জানাবেন, আলোচনা করব না। এই নাগর্নো কারাবাখ জায়গাটা হচ্ছে আপনার আন্তর্জাতিকভাবে স্বীকৃত হচ্ছে আজারবাইজান, আজারবাইজানের এই অন্তর্ভুক্ত একটি জায়গা বা আজারবাইজান দেশের একটি সার্বভৌম জায়গা। তো কিন্তু এই নাগর্নো কারাবাখের যে অধিবাসী আছে, যারা বসবাস করে, তারা হচ্ছে আর্মেনীয় জাতির অন্তর্ভুক্ত। এই আর্মেনীয় জাতির অন্তর্ভুক্ত হচ্ছে এই নাগর্নো কারাবাখের বাসিন্দারা। তো তারা কি চায়? তারা চায় আর্মেনিয়ার সাথে যুক্ত হতে। যে কারণে এই আর্মেনিয়া এবং আজারবাইজানের ভিতরে এই সংঘাতটার সৃষ্টি হয়, এবং এইটা নিয়ে কিন্তু আজারবাইজান এবং আর্মেনিয়া কয়েকবার যুদ্ধে জড়িয়েছে, এবং সর্বশেষ তাদের ভিতরে একটা রক্তক্ষয়ী যুদ্ধ হয় দুই হাজার বাইশ সালে। দুই হাজার বাইশ সালে সেপ্টেম্বরের দিকে তাদের ভিতরে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হয়, এবং সেই সংঘর্ষ হওয়ার পরে মোটামুটি বিশ্বের বিভিন্ন দেশ এই দুই দেশের ভিতরে যাতে একটা শান্তি স্থাপন হয় তো সেই চেষ্টা চালায়। তো সেই সুবাদে মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প, তিনি কিন্তু এই দুই দেশে না, তিনি কিন্তু সরাসরি আমেরিকায় বসে, অর্থাৎ হোয়াইট হাউসে বসে দুই দেশের প্রতিনিধিদের ডেকে হোয়াইট হাউসে বসে একটা শান্তি চুক্তি স্থাপন হয়, যেন আর কোনো সহিংসতা, পঁয়ত্রিশ বছর ধরে চলছে এই সহিংসতা, চলছে পঁয়ত্রিশ বছর দুটি দেশের ভিতরে, এই পঁয়ত্রিশ বছর ধরে চলা সহিংসতার যেন একটা অবসান হয়, তার জন্য একটা খুব ঐতিহাসিক একটা চুক্তি করেছে। কোথায়? যুক্তরাষ্ট্র হোয়াইট হাউসে বসে এই দুই দেশের প্রতিনিধি। আপনারা এই ছবিটাও দেখতে পারেন যে ডোনাল্ড ট্রাম্প দুইজনের হাত ধরে এইভাবে, তিনজনের হাত এইভাবে একসঙ্গে দেওয়া। তো এই যে হচ্ছে সেই বিষয়টা। আর নাগর্নো কারাবাখ যে সমস্যাটা এইখানে আপনাদের সেই বিষয়টা আশা করি আমরা আলোচনার মাধ্যমে একটু হলেও ক্লিয়ার করলাম। তো চলুন এ পর্যায়ে আমরা আমাদের পরবর্তী প্রশ্নটাতে চলে যেতে পারি। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে বর্তমানে কোন দেশ থেকে দেশে, মানে আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে? সবচেয়ে উনপঞ্চাশ কোটি চোদ্দ লক্ষ সামথিং এত ডলার কিন্তু বাংলাদেশে গত মাসেও সেই দেশ থেকে এসেছে। খুব বড় একটা অ্যামাউন্টের রেমিটেন্স কিন্তু আমাদের দেশে আসতেছে এবং আমাদের দেশের রিজার্ভ সবকিছু কিন্তু এই বৈদেশিক বা প্রবাসীদের পাঠানো এই অর্থের উপরে কিন্তু টিকে আছে। তো এটি কোন দেশ কমেন্টে জানান। আর এখানে সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরব। বর্তমানে সৌদি আরব থেকে বাংলাদেশে সব থেকে বেশি রেমিটেন্স আসছে। বিষয়টি ক্লিয়ার। আর একটা বিষয় কিন্তু আপনাদের একটু ক্লিয়ার করতে হয়, রেমিটেন্স আমাদের কিন্তু একটা আমরা সকলের মুখে মুখে বলি রেমিটেন্স যোদ্ধা বা দেশের রেমিটেন্স খুব ভালো আসছে। রেমিটেন্সটা আসলে কি? তো আমি একটু জাস্ট বলে দিব। রেমিটেন্সটা হচ্ছে প্রবাসীদের প্রেরিত, মাতৃভূমিতে প্রবাসীদের প্রেরিত অর্থ, যে অর্থটা তারা পাঠায় এটি হচ্ছে রেমিটেন্স। এটা কিন্তু আপনারা মনে রাখবেন। আশা করি রেমিটেন্সের সংখ্যাটা আপনারা বুঝলেন। অর্থাৎ যে প্রবাসীরা যে আয়টা, তাদের আয়টা তাদের মাতৃভূমিতে পাঠায়, এটি হচ্ছে রেমিটেন্স। তো আশা করি এক কথায় ক্লিয়ার। আর পরবর্তী প্রশ্নটাতে আমরা চলে যেতে পারি। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং আমাদের আজকের ক্লাসের বোধহয় সর্বশেষ প্রশ্ন এটি, এবং এটি কিন্তু সাম্প্রতিক না বলেনি, কিন্তু নিয়ে এসেছি এই কারণে যে এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং সাম্প্রতিক সময় কিন্তু এটি বেশ আলোচিত একটা ইস্যু। আপনারা দেখতে পাচ্ছেন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীতে অন্তর্ভুক্ত হয়েছিল? আপনারা জানেন বর্তমানেও আমাদের দেশে একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, তারা একটা নির্দলীয় গভর্নমেন্টই বলতে হবে, এবং তারা কিন্তু একটা নির্বাচনের আয়োজন করতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে। এবং এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারটা যে পরবর্তীতে হবে হবে এটা কিন্তু প্রত্যেক দলের একটা এগ্রিমেন্টের ভিতরে আছে। এবং এটি প্রথম বাংলাদেশে চালু হয়েছিল কোন সংশোধনীর মাধ্যমে সংবিধানে? যদি জেনে থাকেন কমেন্ট অবশ্যই উত্তরটি লিখবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ত্রয়োদশ। ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে এই নির্দলীয় যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এটি বাংলাদেশে প্রবর্তিত হয় এই ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে। আশা করি বিষয়টি ক্লিয়ার, একটা বিষয় ক্লিয়ার। এবং এখানে আরও কিছু সংশোধনী আছে, এই সংশোধনীগুলো গুরুত্বপূর্ণ এবং এগুলো পরীক্ষায় এসে থাকে। আমি একটু অ্যাট এ গ্লান্স আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব। দ্বাদশ সংশোধনী, দ্বাদশ সংশোধনী এটা হচ্ছে আমাদের, এইটা হচ্ছে সংসদীয় গণতন্ত্র, পুনরায় আবার সংসদীয় যে গণতন্ত্রটা, সংসদীয় পদ্ধতি, আমি লিখে দিলাম সংসদ। এই সংসদীয় পদ্ধতিটা এই দ্বাদশ সংশোধনীর মাধ্যমে কিন্তু পুনঃপ্রবর্তন করা হয় উনিশশো একানব্বই সালে। তো আপনারা আশা করি এটা ক্লিয়ার। এবং সর্বশেষ সংশোধনী হচ্ছে কোনটি? সর্বশেষ সংবিধানের সংশোধনী হচ্ছে সপ্তদশ, সর্বশেষ।
সর্বশেষ সংশোধনী হচ্ছে এই সপ্তদশ হচ্ছে বা সতেরোতম সংশোধনী হচ্ছে সর্বশেষ সংশোধনী। এখানে যে পঞ্চদশ সংশোধনীটা আপনারা দেখতে পাচ্ছেন, এটির মাধ্যমে কিন্তু আমাদের এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে কিন্তু বাতিল করা হয়েছিল এই পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। তো এই জন্য কিন্তু পঞ্চদশ সংশোধনীটা এখানে ইম্পর্টেন্ট। আর দ্বাদশের মাধ্যমে বললাম সংসদীয় গণতন্ত্র চালু করা হয়, আর ত্রয়োদশের মাধ্যমে তো বললাম নির্দলীয় সরকার ব্যবস্থা যেটি, এটি সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছিল। আর সপ্তদশ হচ্ছে আমাদের সর্বশেষ সংশোধনী, এবং এখানের মূল বিষয়টা ছিল যে নারী আসন পঞ্চাশটি, সেটি আরও পঁচিশ বছরের জন্য তার মেয়াদ বৃদ্ধি করা সংসদে। তো আশা করি এই ক্লাসটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে এবং সাম্প্রতিক তথ্য যে বিষয়গুলো আপনারা এখান থেকে জানলেন সেগুলো অবশ্যই আপনাদের অনেক বেশি কাজে লাগবে এবং এটা অবশ্যই নোট করে রাখবেন। আর এখানে আমাদের বিদ্যাবাড়ির নম্বরটি আপনারা দেখতে পাচ্ছেন, হেল্পলাইন, এখানে আপনারা যে কোনো প্রয়োজনে ফোন করতে পারেন এবং বিদ্যাবাড়ির উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর যে কোর্সগুলো চলছে, এনটিআরসি প্রাইমারি, সেগুলোতে আপনারা কিন্তু খুব ভালোভাবে ভর্তি হতে পারেন এবং সুন্দর একটা প্রস্তুতি কিন্তু এখান থেকে আপনারা নিতে পারেন। পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক, এখান থেকে আপনারা বিভিন্ন তথ্য নিয়মিত পেতে পারেন, চাকরির তথ্য সহ বিভিন্ন সার্কুলার, এবং আমাদের ফেসবুকে কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় বিভিন্ন বিষয় আপনাদের লেখাপড়া সংক্রান্ত বিষয়গুলো কিন্তু দেওয়া হয় এবং ইউটিউবে এরকম মূল্যবান ভিডিওগুলো আপনারা কিন্তু বিভিন্ন বিষয়ে পেতে পারেন। আশা করি সকলে অনেক অনেক ভালো থাকবেন, বিদ্যাবাড়ির সঙ্গে থাকবেন। কার চাকরির প্রস্তুতি কেমন চলছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সকলের সাফল্য কামনা করে এখানেই আমি নিউটন মজুমদার আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।